আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya London studio থেকে বিশ্ব জামা'তী সংবাদে। বরাবরের মতো প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আহমদুল্লাহ তাআলা বিন আজিজের দেয়া জুমার খুতবার সারমর্ম। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হযরত খলিফাতুল মসিহ আল খামেস আহমদুল্লাহ তাআলা বিন আজিজ গত শুক্রবার যুক্তরাজ্যের সারেতে অবস্থিত মুবারক মসজিদ থেকে জুমার খুতবা দেন। আর এই নিয়ে রয়েছে একটি সংক্ষিপ্ত প্রতিবেদন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ আজকের জুমার খুতবায় হামরাউল আসাদের অভিযান ও উহুদের যুদ্ধের ফলাফল নিয়ে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ সার্বিক বিশ্ব পরিস্থিতির জন্য এবং তার নিজের স্বাস্থ্যের জন্য দোয়ার আবেদন করেন।
दुआओं की तरफ दुनिया के हालात और मुसलमानों के हालात और फ़लस्तीन के बारे में तवज्जो दिलाता रहता हूँ। गो बज़ाहिर बाज़ हलकों की तरफ से ये तासुर है कि सीज़ फायर कुछ अर्से के लिए हो जाए, लेकिन जो हालात नज़र आ रहे हैं इससे लगता है कि अगर हो भी जाए तो तब भी फ़लस्तीनियों पर ज़ुल्म ख़त्म नहीं होगा। इसलिए बहुत दुआओं की ज़रूरत है। अल्लाह ताला फ़लस्तीनियों को भी तौफ़ीक़ दे और वो भी अल्लाह ताला की तरफ झुकें। बहरहाल इन हालात ने मुतकब्बिरों के गरूर तोड़ने के भी सामान पैदा कर दिए हैं और अब लग रहा है कि इनके भी गरूर तोड़ने के सामान अल्लाह ताला ने कार्रवाई शुरू कर दी है। कब मुकम्मल होता है ये काम ये अल्लाह बेहतर जानता है, लेकिन बहरहाल ये तकब्बुर जो है वो इनको इनका टूटना शुरू हो गया है। इनके अंदर से इनके मुखालफीन पैदा होना शुरू हो गए हैं। अमेरिका में भी एहतजाज हो रहे हैं, अब ताकत का इस्तेमाल कर रहे हैं, एहतजाज बंद करें, लेकिन फिर ये चिंगारियाँ भड़केंगी, आर्जी तौर पर रुकेंगी भी तो फिर भड़क जाएंगी। अल्लाह ताला दुनिया की बड़ी ताकतों को अकल दे और इंसाफ से काम लें अपने लिए और और असूल हैं इनके और दूसरों के लिए और। यही चीज़ जो है फिर एक वक्त में आके यून यूएन के टूटने का बायस ही बन जाएगी। दूसरी दुआ जिसके लिए मैं कुछ कहना चाहता हूँ वो वो अपने लिए है। एक अरसे से मुझे दिल के वाल की तकलीफ़ थी। डॉक्टर प्रोसीजर का कहा करते थे लेकिन मैं टालता रहता था। अब डॉक्टरों ने कहा कि मज़ीद इंतज़ार मुनासिब नहीं है, ऐसी स्टेज आ गई है। चुनांचे इनके कहने पर गुज़श्ता दिनों वाल्व की तब्दीली का प्रोसीजर हुआ है, अल्हम्दुलिल्लाह ठीक हो गया। और इसलिए मैं चंद दिन डॉक्टरों की हिदायत के मुताबिक मस्जिद भी नहीं आ सका। जैसा कि मैंने कहा, अल्लाह ताला के फ़ज़ल से डॉक्टर कहते हैं कि मेडिकली अब जो प्रोसीजर होना था वो कामयाब है अल्लाह के फ़ज़ल से। दुआ करें कि अल्लाह ताला ने जितनी भी ज़िंदगी देनी है फ़आल ज़िंदगी अता फ़रमाए।
এবারে অন্যান্য সংবাদ। প্রথমেই নজর দেওয়া যাক যুক্তরাজ্যের দিকে। যুক্তরাজ্যে অনুষ্ঠিত হয়ে গেল জাতীয় ফুটবল টুর্নামেন্ট, আর এই নিয়ে রয়েছে এবার একটি সচিত্র প্রতিবেদন।
গত উনিশ থেকে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে লন্ডনের এমব্রিজ স্পোর্টস হাবে ইউকে ন্যাশনাল ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয়। মজলিসে সেহেত বিভাগ আয়োজিত এই টুর্নামেন্টে সমগ্র ইউকে থেকে ষোলোটি দল অংশগ্রহণ করে। উনিশ এপ্রিল শুক্রবার হুজুর হজরত খলিফাতুল মসিহ আল খামেস সৈয়দাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজের খুতবা শোনার মধ্য দিয়ে টুর্নামেন্টের সূচনা হয়। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ গ্রুপ ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্ট আরম্ভ হয়। শনিবার সন্ধ্যায় গ্রুপ পর্বের খেলা সমাপ্ত হয় এবং কোয়ার্টার ফাইনাল শুরু হয়। রবিবারে সেমিফাইনাল এবং ফাইনাল খেলা হয়। টুর্নামেন্টে সর্বমোট তিনশো বিশ জন খেলোয়াড় রেজিস্ট্রেশন করেন এবং বিভিন্ন ম্যাচে মোট নিরানব্বইটি গোল হয়। টুর্নামেন্টের পরবর্তী ধাপের খেলাগুলো সরাসরি সম্প্রচার করা হয়, যার মাধ্যমে ছয় হাজার দর্শক অনলাইনের মাধ্যমে খেলা দেখার সুযোগ লাভ করেন। বাইতুল ফুতুহ ও নর্থ ওয়েস্ট দলের মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এই ম্যাচে বাইতুল ফুতুহ দল জয়লাভ করে এবং টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে। সমাপনী অধিবেশনে ইউকে জামাতের মহতরম আমির সাহেব খেলোয়াড়দের পুরস্কার বিতরণ করেন। পরিশেষে তিনি বিজয়ী বাইতুল ফুতুহ দলের হাতে ট্রফি তুলে দেন। সমাপনী বক্তব্যে আমির সাহেব খেলোয়াড়দের অনুকরণীয় দক্ষতার প্রশংসা করেন এবং বাইতুল ফুতুহ দলকে বিজয়ী হবার জন্য অভিনন্দন জানান।
And like I said, it doesn't matter who wins, all of you win. The fact that you're here, the fact that you're able to make new friendships.
যেমনটি আমি বলেছি, খেলায় বিজয়ী কে হলো সেটি কোনো বড় বিষয় নয়। আমি মনে করি আপনারা সকলেই বিজয়ী। এখানে সকলেই নতুন বন্ধু তৈরি করতে পেরেছেন।
Remember that we blessed Khilafat.
মনে রাখবেন, আমাদের মাঝে খেলাফতের মতো মহান ঐশী কল্যাণ রয়েছে। পৃথিবীর অনেক মুসলমানই মনে করেন যে তাদের মাঝেও খেলাফত থাকা প্রয়োজন।
You know, so many people now, so many Muslims around the world
একদিন তাদেরকেও হজরত খলিফাতুল মসির অনুসরণ করতে হবে, কারণ এই সংকটময় বিশ্বকে রক্ষা করার এটি একমাত্র রাস্তা।
are wishing Khilafat that they could follow.
কাজেই দোয়া করুন যেন আল্লাহ তাআলা বিশ্ববাসীকে বেশি দেরি হয়ে যাওয়ার পূর্বে আহমদিয়াত মানার তৌফিক দান করেন।
And eventually they will have to follow Hazrat Masih, because that is the only salvation that is now left in this disastrous world.
সকলকে আবারও অভিনন্দন। আমি ব্যক্তিগতভাবে কারো নাম নিচ্ছি না, কারণ আমি মনে করি এখানে যারা এসেছেন তারা সকলেই বিজয়ী, সকলেই এই সফল টুর্নামেন্টের একটি অংশ।
So let us hope and pray that Allah guides them quickly.
মহান আল্লাহ আমার আপনাদের সকলের প্রতি আশীষ বর্ষণ করুন।
May Allah bless you all once again.
দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। M T International, U K Studios, London.
সবশেষে রয়েছে কানাডার মন্ট্রিয়াল থেকে পাওয়া একটি সংবাদ। মন্ট্রিয়ালে অনুষ্ঠিত হয়ে গেল তবলিগি অনুষ্ঠান, আর এ নিয়ে রয়েছে এবারের প্রতিবেদনটি।
मोहम्मद का परचम लहराता चला जा।
আলহামদুলিল্লাহ, আজ কানাডার মন্ট্রিয়ালে আমরা সকলের কাছে ইসলামের প্রকৃত শিক্ষা প্রচারের জন্য দুইটি কর্মসূচি গ্রহণ করেছি। এখানে আমরা সবসময় যে সমস্যাটির বেশি সম্মুখীন হই সেটি হচ্ছে ভাষাগত সমস্যা। ফ্রেঞ্চ ভাষায় আমাদের দক্ষতা অত্যন্ত সামান্য, কিন্তু এখানে আমরা যাদের সাথে কথা বলছি তারা কেবল ফ্রেঞ্চ ভাষাই জানেন। এর ফলে সঠিকভাবে ইসলামের বাণী প্রচার করতে সমস্যা হচ্ছে। এছাড়াও islam সম্বন্ধে জানতে সাধারণ মানুষ অত্যন্ত অনাগ্রহী এবং উদাসীন। আমাদের বার্তা সম্বন্ধে তারা কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। অনেকেই মনে করছে যে আমরা তাদের ব্যক্তি স্বাধীনতা ও স্বাধীনভাবে চলাফেরায় বাধা সৃষ্টি করছি। আমরা সারাদিন মন্ট্রিয়ালের ডাউনটাউন এলাকায় লিফলেট বিতরণ করেছি এবং মানুষকে islam সম্বন্ধে যে কোনো প্রশ্ন করার আমন্ত্রণ জানিয়েছি। আমি দেখলাম অনেকেই আমাদের লিফলেট ডাস্টবিনে ফেলে দিয়েছে। অনেক লিফলেটই রাস্তার পাশে কাদায় পড়েছিল বা রাস্তার পাশে বাতাসে উড়ছিল।
में तू जगमगाता चला जा,
প্রথমত আমি সকলকে বলতে চাই যে আমাদের মাধ্যমেই শান্তি প্রতিষ্ঠিত হবে। যদি আমাদের হৃদয়ে শান্তি থাকে তাহলেই আমরা সেই শান্তি চারদিকে ছড়িয়ে দিতে পারবো। একবার আমি একটি সম্মেলনে বক্তব্য দিচ্ছিলাম, তখন একজন আমাকে বলেন, তুমি যে কথা বলছো তোমার মাঝ থেকেও শান্তি উৎসারিত হচ্ছে। আমি তাকে বলি, এই শান্তির প্রকৃত উৎস হলো মহান আল্লাহ তাআলা। কাজেই শান্তি আমাদের মাঝ থেকেই সৃষ্টি হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে। এ ধরনের ছোট শহরে আপনারা সংকীর্ণ মানসিকতার অনেক মানুষই দেখতে পাবেন। তারা বহিরাগতদের দেখে অভ্যস্ত নয়। এটি মানুষের মনস্তাত্ত্বিকতার সাথে সম্পর্কিত একটি ব্যাপার, কারণ মানুষ পরিবর্তন পছন্দ করে না। কাজেই এক্ষেত্রে বিভিন্ন সন্দেহ থাকাই স্বাভাবিক। কিন্তু আপনি জানেন যে ইসলামের শক্তিশালী বার্তা মানুষের হৃদয়কে স্পর্শ করে। কাজেই আমাদের কাজ হলো ইসলামের বার্তাকে প্রচার করা। কাউকে তর্কে পরাভূত করা আমাদের উদ্দেশ্য নয়। আমরা তাদেরকে কেবল ইসলামের বার্তাটি শোনাতে চাই। ইসলামের বাণী এতটাই শক্তিশালী যে তাদের হৃদয় নিজে থেকেই পরিবর্তন হয়ে যাবে। আর একটি বিষয় আমি লক্ষ্য করেছি যে মানুষ তাদের ধর্ম নিয়ে যৌক্তিকভাবে চিন্তা করছে। অনেক সুন্নি মুসলমানই আমরা এখানে দেখতে পেয়েছি। আমরা মনে করতাম তারা সকলেই বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালাম আকাশে জীবিতাবস্থায় আছেন। তাদের যৌক্তিক চিন্তাভাবনার ফলে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছেন, কিন্তু এর পরবর্তীতে কি হবে সেটি তারা জানেন না। আলহামদুলিল্লাহ, আমরা তাদেরকে এই বিষয়ে দিক নির্দেশনা প্রদান করতে সক্ষম হয়েছি। এখানে আমরা চার দিন যাবৎ তবলিগি কার্যক্রম পরিচালনা করেছি। আমরা মানুষের সাথে কথা বলেছি যাদের মাঝে অনেকেই ঈসা আলাইহিস সালামের মৃত্যুতে বিশ্বাস করেন এবং অনেকেই islam আহমদিয়াত সম্বন্ধে জানতে আগ্রহী।
जा लहराता चला जा, लहराता चला जा।
এই ছিল আজকের মতো বিশ্ব জামা'তী সংবাদ। আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে মিলিত হওয়ার আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।